দ্বিতীয় হচ্ছে মানুষের কাছে, ভালো মানুষদের কাছে দোয়া চাওয়া। আমরা চাইনি, কারোর জন্য করেও নি, সচরাচর আমরা চাইনি, দুনিয়ার জিনিস চেয়েছি, দোয়া চাইনি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে বিখ্যাত একজন সাহাবী ছিলেন, তার বাড়িতে একজন সাহাবী গেছেন, গিয়ে বলছেন, আবু দারদা নাম ধরে ডেকেছেন যে উনি আছেন? তো উম্মু দারদা, দারদার মা, মানে ওই আবু দারদার স্ত্রী, তিনি ছিলেন। তিনি বাড়ির ভিতর থেকে বলছেন, জি না, উনি নেই। বলে তাহলে কোথায় আছেন? বলে উনি বাজারের দিকে গেছেন। তখন উম্মু দারদা আরও বাড়তি করে বলছেন যে আচ্ছা, আপনি যে এসেছেন, শুনলাম আপনি নাকি এবছর হজে যাচ্ছেন। বলে জি, হজে যাচ্ছি। বলে তাহলে আমাদের জন্য দোয়া করবেন। তখন ওই সাহাবী বলছেন, হঠাৎ করে আপনি এরকম কথা বললেন, মানে এই কথাটা ওনার জানা ছিল না। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের আখলাক ছিল কোনো কথা শুনলে সেই কথার পিছনে দলিল খুঁজতে, আমাদের মতো নয় এই যে কোনো না আছে নামাজের দলিল, না আছে সুন্নাতের দলিল, না আছে তৌহিদের দলিল। মানুষ তাজিয়া পেটোচ্ছে, মানুষ মহরম পেটোচ্ছে, মানুষ শিরক করছে, মানুষ বেদাত করছে, নোংরামিতে সমাজ ছিন্ন ভিন্ন হয়ে গেছে, কোনো কাজের কোনো দলিল নেই। সাহাবা একরামদের ব্যাপারটা ছিল অন্যরকম, ওনারা প্রত্যেকটা কাজ করতেন কোরআন এবং সুন্নার দলিল দিয়ে। সাহাবী বলছেন যে আমার কাছে যে এরকম করে দোয়া চাইছেন, এর কোনো দলিল আছে? উম্মু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, জি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিন আগে আমাদেরকে বলেছেন যে কোনো মানুষ ন্যায়নিষ্ঠ মানুষের কাছে যদি দোয়া চাও আর সেই ব্যক্তি অপর ব্যক্তি যদি তোমাদের জন্য দোয়া করে, তাহলে তার পাশে মাথার গোড়ায় দাঁড়িয়ে একজন ফেরেশতা সেই দোয়ার জন্য আমিন আমিন বলতে থাকে এবং এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয়। সেই কথা শুনে আপনাকে এটা আবেদন করছি যে আপনি খুব বড় জায়গায় যাচ্ছেন, হজে যাচ্ছেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। লোকটা ফিরে চলে এলো, চলে এলেন, আস্তে আস্তে বাজারে দেখা হয়ে গেল আবু দারদা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে। আবু দারদার সঙ্গে কথা হলো যে আপনার কাছে গিয়েছিলাম, একটা দরকার ছিল। বলে কি দরকার? সব দরকার মিটলো। বলে আপনার স্ত্রী তো এরকম কথা বলে। বলে হ্যাঁ ঠিকই বলেছেন, আমি ছিলাম, আমার স্ত্রীও ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দুজনকে ডেকে এই কথা বলেছেন যে মানুষের কাছে দোয়া চাইলে কেউ যদি তোমাদের জন্য অপর ব্যক্তি দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই দোয়া গৃহীত হয়। আমরা এই আমলটা যেন করি। মানুষকে সালাম দিলেন, দেখা হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু, এটা একটা দোয়া। ভাই আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য ইস্তেগফার করলো, আপনার জন্য দোয়া করলো, আল্লাহ রহমতের জন্য দোয়া করলো, রুজি রোজগারের জন্য দোয়া করলো, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আপনার জন্য এটা দোয়া। নিরন্তর অপর ব্যক্তির জন্য আর নিজের সন্তান, নিজের পরিবার যাদের জন্য কালঘাম ছুটে গেল দুনিয়াতে খেটে আর হেঁটে আর কাদাতে মাটিতে একাকার হয়ে গেল, তাদেরকেও দোয়া অন্তত শেখাবেন যে মা বাবার জন্য এই দোয়া করতে হয়, আত্মীয়দের জন্য এই দোয়া করতে হয়, প্রতিবেশীর জন্য এই দোয়া করতে হয়, হ্যাঁ আমার অন্যান্য মানুষ যারা দিনের মধ্যে নেই তাদের জন্য দিনে আসার জন্য দোয়া করতে হয়। এটা একটা বড় মুমিনদের আমল। আর অন্যের জন্য দোয়া করলে আপনারও ষোলো আনায় লাভ, আঠারো আনায় লাভ, আর অন্য ব্যক্তি ইনশাআল্লাহ তাআলা আপনার জন্য দোয়া করবে। এই আমলটা আমাদের জন্য জরুরি, এটা আমরা যেন করি।